নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী রাক্ষুসে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হতে পারে বাংলার উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। কবে এবং কোথায় আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। আগামী 24 তারিখ শনিবার দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আগামী 25 তারিখ রবিবার নাগাদ আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে আগামী সোমবার 26 তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 27 তারিখ মঙ্গলবার ঘূর্ণিঝড় শক্তি রূপ নিয়ে এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামীকাল 14 তারিখ বুধবার আসুন প্রথমেই দেখে নেব সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা এবং কোথায় কোথায় রয়েছে তীব্র তাপপ্রবাহ। তো দেখুন, আগামীকাল দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই অংশ জুড়ে আকাশে ভয়ানক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ইটানগর এবং অরুণাচল প্রদেশ এই এলাকাগুলির আকাশে ভয়ঙ্কর মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই বিভাগগুলির আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বাদবাকি বিভাগগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ, বাংলাদেশ এই এলাকাগুলির আকাশ দিনভর মেঘলা থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর পশ্চিম ভারতের লুহার যথেষ্ট দাপট থাকবে, যার ফলে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও চরমে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভ্যাবসা গরমের মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী 2 24 পরগনা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, ফলে অস্বস্তি আরও বেশি বাড়তে চলেছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে ভ্যাবসা গুমট গরম বাড়তে পারে। তো দর্শক, আসুন দেখে নিই আগামীকাল কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামীকাল বুধবার দেখুন এই জায়গাটাতে কিন্তু গতকাল থেকে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে।
এই ঘূর্ণাবর্তের টানে পশ্চিম ভারত থেকে ঠিক এইভাবে শুকনো হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এদিকে বঙ্গোপসাগর থেকেও ঠিক এইভাবে ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এই ঘূর্ণাবর্তের ফলে দুপুর পরবর্তী সময়ে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ থেকে কিন্তু বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন গোয়ালপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, এদিকে মৌলভীবাজার, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর বা বিকালের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী বৃহস্পতিবারে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বিকাল 4টে নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এই অঞ্চলগুলিতে খড়গপুর, চাকুলিয়া, এর পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এদিকে কাটোয়া, এর পাশাপাশি দেখুন এদিকে কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, এদিকে বেলডাঙ্গা, এদিকে করিমপুর, দমকল, বহরমপুর, এদিকে দেখুন আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, শিগরা, রাজশাহী, এদিকে দেখুন সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে মহাদেবপুর, বালুরঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখে নিই আগামী শুক্রবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শুক্রবার বিকাল 4টে নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে খড়গপুর, চাকুলিয়া, এর পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দেখুন মুর্শিদাবাদের দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এদিকে দেখুন এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের রাজশাহী বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখে নিই আগামী শনিবার 17 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 17 তারিখ কিন্তু সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু পশ্চিমের এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, এদিকে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে রামপুরহাট, এদিকে সিউড়ি, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী রবিবার 18 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রবিবার 18 তারিখে বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে খড়গপুর, বালিচক, এদিকে দেখুন ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, এর পাশাপাশি এদিকে দেখুন খাতড়া, এদিকে চন্দ্রকোনা, এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, এদিকে সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রঘুনাথপুর, এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, হুড়া, এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, এর পাশাপাশি মালদা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসানসোল, দুর্গাপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই সোমবার 19 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার 19 তারিখ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে চাকুলিয়া, এদিকে জামশেদপুর, এর পাশাপাশি এদিকে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখুন এদিকে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, এদিকে দুমকা, নলহাটি, এদিকে মেহেরপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সোমবার 19 তারিখে যদি একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 10টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, বরিশাল, এদিকে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে দেখুন এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা, এদিকে শিগরা, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এর পাশাপাশি এদিকে দেখুন বাগমারা, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন সিলেট, মৌলভীবাজার, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রংপুর, দিনাজপুর, এদিকে দেখুন পঞ্চগড়, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার 20 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 20 তারিখে রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় রয়েছে, চাকুলিয়া, এদিকে পুরুলিয়া, এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, এদিকে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এদিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে বাংলাদেশে দেখুন বাংলাদেশের বাংলাদেশের চররাজপুর, ঘোড়াঘাট, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, এর পাশাপাশি দেখুন এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, লাখাই, মৌলভীবাজার, এদিকে দেখুন ঢাকা, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, এদিকে সেনবাগ, মতিরহাট, বরিশাল, লোহাগাড়া, এদিকে খুলনা, পিরোজপুর, লালমোহন, মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 39 ডিগ্রি, এদিকে চন্দননগরে 37 ডিগ্রি, বর্ধমানে 37 ডিগ্রি, এদিকে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 39 ডিগ্রি, পুরুলিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি, এদিকে সিউড়িতে 40 ডিগ্রি, দুর্গাপুরে 40 ডিগ্রি, এর পাশাপাশি নলহাটিতে 41 ডিগ্রি, দুমকায় 41 ডিগ্রি, মুর্শিদাবাদের ধুলিয়ানে 42 ডিগ্রি, মালদাতে 39 ডিগ্রি। অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপ প্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। এই অঞ্চলগুলিতে কিন্তু পশ্চিম ভারত থেকে আসা শুকনো গরম হাওয়ার চোটে কিন্তু ভ্যাবসা কাঠপাটা গরম দিনভর বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা 1-2 ডিগ্রি কম থাকলেও আর্দ্রতার চরম বৃদ্ধিতেও কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভ্যাবসা গুমোট গরম বজায় থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশে খুলনা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 37 ডিগ্রি, বরিশালে 34 ডিগ্রি, কুমিল্লায় 35, ঢাকা 34, ময়মনসিংহ 30, এদিকে সিলেট 30, এর পাশাপাশি এদিকে দেখুন রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু 38-39 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 29 ডিগ্রি। আসুন এবার দেখে নিই আগামীকাল বৃহস্পতিবার তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন, আগামী বৃহস্পতিবার কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা ওই 39 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। বর্ধমানে 37, দুর্গাপুরে 41, বাঁকুড়াতে 40, সিউড়িতে 41, নলহাটিতে 41, এদিকে ধুলিয়ানে 42, অর্থাৎ ওই 40-42 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে পশ্চিমের জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে 38-39 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 38-35 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। আসুন দেখে নিই আগামী শুক্রবার 16 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আগামী শুক্রবার 16 তারিখে কিন্তু তাপমাত্রা 1 ডিগ্রি কমে যাবে। কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি, এদিকে চন্দননগরে 38, বর্ধমানে 37, দুর্গাপুরে 39, বাঁকুড়াতে 38, পুরুলিয়াতে দেখুন পুরুলিয়াতে 40 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। এদিকে দুমকায় 39, এদিকে নলহাটিতে 40, ধুলিয়ানে 40, অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা 1-2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসুন দেখে নিই আগামী শনিবার 17 তারিখের তাপমাত্রা বাড়বে না কমবে দেখে নিই। তো দেখুন, আগামী শনিবারও কিন্তু তাপমাত্রা 38 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে ঢাকাতেও সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে রবিবারে আসুন দেখে নিই সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো দেখুন রবিবারে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 38 ডিগ্রি। ওই 38 ডিগ্রি আশেপাশে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে ঢাকাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে 31 ডিগ্রি। অর্থাৎ রবিবার 18 তারিখে কিন্তু বাংলাদেশের তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, গরম কিন্তু অনেকটাই কমে যাবে। সোমবার 19 তারিখে দেখুন, সোমবার 19 তারিখে কিন্তু আমাদের কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি, মানে অনেকটাই কমে যাবে। অর্থাৎ বড়সড় আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। রবিবার সোমবারে গিয়ে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। পশ্চিমের জেলাগুলিতে দেখে নিই, দেখুন পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা বাঁকুড়া 27, পুরুলিয়া 27, দুর্গাপুরে 27, সিউড়িতে 27, এদিকে নলহাটিতে 26, ধুলিয়ানে 26। অর্থাৎ আগামী 17, 18, 19 তারিখের পরে গিয়ে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে বৃষ্টির হাত ধরে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল কোথাও কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো দর্শক দেখুন আগামীকাল বুধবার 14 তারিখে কিন্তু কোথাও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার যদি 15 তারিখে দেখি তাহলে দেখুন বৃহস্পতিবার 15 তারিখেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। গুসকরা ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার, বর্ধমানে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার। এদিকে সোনামুখী এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। এদিকে বাঁকুড়াতেও ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে বিষ্ণুপুরে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। কোতুলপুরে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 47 থেকে 50 কিলোমিটার। এদিকে চন্দ্রকোনা এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। খাতড়া, গোয়ালতোড় এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ আগামী বৃহস্পতিবার 15 তারিখে কিন্তু এই বেলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশে দেখুন, বাংলাদেশের এই অঞ্চলটি লোহাগাড়া এই অঞ্চলটিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন, এদিকে কাপাসিয়া, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 40 কিলোমিটার গতিবেগে। আসুন দেখে নিই এবার আগামী শুক্রবার 16 তারিখে কোথাও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। শুক্রবার 16 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, মুর্শিদাবাদের ধুলিয়ান এই অঞ্চলগুলিতে ধুলিয়ানে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। এদিকে রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 42 থেকে 45 কিলোমিটার। এদিকে বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 47 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন আসানসোল, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসানসোলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার।
এদিকে হুড়া, রঘুনাথপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 41 থেকে 45 কিলোমিটার। এদিকে খাতড়া, বিষ্ণুপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 44 থেকে 45 কিলোমিটার। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও কলকাতা, উলুবেড়িয়া, বিষ্ণুপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 40 থেকে 50 কিলোমিটার। কোলাঘাট, তমলুক এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 40 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 46 থেকে 50 কিলোমিটার। এদিকে বালাসোর এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ শুক্রবার 16 তারিখে কিন্তু উপকূলবর্তী এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।